বীর মুক্তিযোদ্ধাদের তথ্য ভান্ডার বা ডাটাবেস তৈরিতে ব্যাপক দুর্নীতি হয়েছে। তো এক শ্রেণীর কর্মকর্তা এরকম দুর্নীতি করে আর বদনাম হয় বীর মুক্তিযোদ্ধাদের। বীর মুক্তিযোদ্ধা ও তাদের পরিবারের জন্য আমরা নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির লোগোটি। যারা এখনো এই প্রিমিয়াম লোগোটি সংগ্রহ করেননি, স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে আজই সংগ্রহ করে নেবেন। প্রতিবারই এরকম হয়ে আসতেছে। তো এই যে ঘটনাটি ঘটেছে তার বিরুদ্ধে দেখা যায় দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে তিন জনের নামে। তো ঘটনাটি ঘটেছে মুক্তিযোদ্ধাদের যে ডাটাবেস ও গণ উদ্বুদ্ধকরণ শীর্ষক কর্মসূচিতে অনিয়মের অভিযোগে এই তিনজনের বিরুদ্ধে মামলাটি করা হয়। তো সেখানে দেখা যায় আপনার প্রায় অপব্যয় হয়েছে প্রায় চুয়াত্তর লক্ষ ছত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, যা সার যা যে অপব্যয়টা হয়েছে সেটার পরিমাণ হলো চুয়াত্তর লাখ টাকা সামথিং। তো এই যে বিপুল পরিমাণ, মানে চুয়াত্তর লাখ টাকা মানে তো প্রায় এক কোটি টাকার কাছাকাছি। তো এই যে টাকাটি অপব্যয় করা হয়েছে এবং সরকারের যে অর্থাগার থেকে নিয়ে যে অপব্যয়টা করেছে, তো সেখানে যে এটা করেছে সেখানের আসামি হলো কে দেখেন, যে সাবেক উপসচিব সৈয়দ মজিবুল হক, জাপান বাংলাদেশ সিকিউরিটি যে প্রিন্টিং অ্যান্ড পেপারস লিমিটেডের এমডি মোহাম্মদ জাহিদ হোসেন ও চেয়ারম্যান সেলিম প্রধান। তো তাদের বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন দণ্ডবিধি চারশো নয়, চারশো অষ্টআশি, চার সরি চারশো আটষট্টি, চারশো একাত্তর, একশো নয় ধারায় এই মামলাটি করে। তো সেখানে দেখা যায় যে বলা হয় যে এই যে প্রায় চৌষট্টিটা জেলায় বাংলাদেশের, পুরো বাংলাদেশেই আপনার বীর মুক্তিযোদ্ধাদের যে শপিং কমপ্লেক্স আছে, তো সেখানে যে শপিং কমপ্লেক্সগুলো তৈরি করেছে, তো সেই নির্মাণ প্রকল্প এবং মুক্তিযোদ্ধাদের যে ডাটাবেস বা মুক্তিযোদ্ধাদের যেই যে সার্টিফিকেটগুলো আছে, ডিজিটাল সনদ, যে জীবিত এবং মৃত মুক্তিযোদ্ধাগণ ডিজিটাল সনদ পেয়েছেন এবং যে জীবিত মুক্তিযোদ্ধাগণ আছেন তারা একটি স্মার্ট কার্ড পেয়েছেন। তো সেখানে সফটওয়্যার হার্ডওয়্যার বাবদ এই যে এই অর্থটি এক কোটি সাতাশি লাখ টাকা আপনার এখানে টেন্ডার করা হয়েছিল। তো সেখানে দেখা যায় যে টেন্ডারের বিপরীতে এক কোটি বিরাশি লাখ টাকার কার্যাদেশ দেওয়া হয়, যে সাতাশি লাখ টাকা চাওয়া হয়েছিল কিন্তু বিরাশি লাখ টাকা কাজটা করতে তারা বলেছিল। কিন্তু সেখানে প্রায় নব্বই হাজার সার্টিফিকেট গ্রহণ করেছে, কিন্তু মুক্তিযোদ্ধার সংখ্যা কিন্তু প্রায় দুই লাখ, দেখা যায় অর্ধেকের বেশি, বা এর আংশিক যে বিল বাবদ প্রায় আটানব্বই লাখ অর্থ টাকা মঞ্জুর করেন, কিন্তু যে বাকি টাকাগুলো আছে তা পরিশোধও করা হয় এবং এটা দিয়ে যে যে এখানে একটা ব্যাপক দুর্নীতি তারা সৃষ্টি করছে। তো পরবর্তীতে যাতে এইসব না হয় সেটা সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখা উচিত। আর এই সম্পূর্ণ ভিডিওটি যারা দেখলেন তাদেরকে ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।